পড়ছিলাম হৃদয় মাঝে হঠাৎ তুমি, কলমে সানা শেখ, পর্ব সংখ্যা 31। ভোরে ঘুম থেকে উঠেছে আলভি। ফজরের নামাজ আদায় করে জগিং করে বাড়িতে ফিরে আসে ভাই আর বন্ধুদের সাথে। ফ্রেশ হয়ে মায়ের রুমের সামনে আসে। আলভি মায়ের রুমে প্রবেশ করতে চাইলেও কেউ করতে দিচ্ছে না। আলভির রাগকে কেউ পরোয়া করছে না আজ। সকলের একটাই কথা, একেবারে বিয়ের পর বউয়ের মুখ দেখবে, তার আগে না। বাধ্য হয়ে আলভি নিজের রুমে ফিরে যায়। আলতাফ মাহমুদ আর আহনাফ মাহমুদ খোঁড়াতে খোঁড়াতে বাড়ির ভেতর প্রবেশ করেন। ছেলেরা রাতে এমন নাচ নাচিয়েছে যে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে ঠিকভাবে হাঁটতেও পারছেন না। পুরো শরীর ব্যথা হয়ে গেছে, সাথে পা দুটো ভীষণ ব্যথা করছে। মনে হচ্ছে কেউ যেন বাঁশ দিয়ে ইচ্ছে মতন পিটিয়েছে দুই ভাইকে। ড্রয়িং রুমে এসে দেখে দুই ভাইয়ের শ্বশুররা সোফায় বসে আছেন। খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে দুলে হেঁটে এগিয়ে এসে সোফায় বসেন দুই ভাই। আলতাফ মাহমুদ নিজের শ্বশুর আর ভাইয়ের শ্বশুরের দিকে তাকিয়ে বলেন, আপনাদের কি অবস্থা? নাতির বিয়েতে কেমন এনজয় করলেন? মায়ের নানা বলে, আর এনজয়, ঠিকভাবে হাঁটতেই পারছি না এখন, মনে হচ্ছে হাড়ের জোড়াজারি সব ছুটে গেছে, হাঁটতে নিলেই খুলে পড়ে যাবে। আলভি সোফার দিকে এগিয়ে আসার সময় নানা শ্বশুরের কথাগুলো শুনতে পায়। আগাতে আগাতে বলে, নাচলেই তো না, নাচার আগেই জোড়াজুড়ি ছুটে যাচ্ছে। আজকে আর এক ঘন্টা নাচলেই সব ঠিক হয়ে যাবে। চলো বয়েজ, আর এক ঘন্টা নাচার সুযোগ এখনো আছে। আলভির নানা বলে, আস্তাগফিরুল্লাহ, আজ শুক্রবার জুম্মার দিন, এসব নাচানাচির কথা আর নাচনের কথা বলো না নানা ভাই, জুম্মার নামাজ এখনো অনেক দেরি। বাপের জন্মে গতকালের আগে নেচে টেচে দেখিনি কখনো, এক পা কবরে চলে গেছে, আর তুমি এখনো নাচাতে চাইছো? আর নাচতে পারবো না, নাচার শখও নেই। মায়ের নানা বলে, রাতের শেষে যে লুঙ্গি ডান্স গানে নাচলো সবাই, তখন কোন বাদরের জন্য আমার পাঞ্জাবি ধরে লুঙ্গি ডান্স দিতে দিতে পাঞ্জাবির এক পাশ ছিঁড়ে দিয়েছে। পাঞ্জাবি ধরে কেন লুঙ্গি ডান্স দিতে হবে? আলভিন নানা বলে, আরে রাখেন আপনার এক পাশ, কোন বাদরেরা যেন লুঙ্গি ডান্স গানে পাঞ্জাবি ধরে নাচতে নাচতে আমার পাঞ্জাবির দুই পাশই টানাটানি করতে করতে ছিঁড়ে দিয়েছে। নতুন পাঞ্জাবির জিন্দেগি একদম রফা দফা করে দিয়েছে। মায়ার ছোট নানা বলে, আরে রাখেন আপনাদের দুজনের পাশ ছেঁড়াছিঁড়ি, কে কে যেন আমার পুরো পাঞ্জাবিই ছিঁড়ে নিয়েছে। আলতাফ মাহমুদ বলেন, আপনাদেরগুলো তো তাও অন্য কেউ ছিঁড়েছে, আর আমার পাঞ্জাবি তো আমার নিজের ছেলে ছিঁড়ে দিয়েছে নাচতে নাচতে। বাবার কথা শুনে দাঁত বের করে হাসে আলভি। আলতাফ মাহমুদ ছেলের মুখের দিকে তাকিয়ে বলেন, নীলজ্জের মতন আবার হাসছে। আহনাফ মাহমুদ বলে, বড় শয়তানটা কোথায়? যত নষ্টের মূল সব বড়টা, ওই পাঞ্জাবি ছেঁড়ার জো ধরেছিল। মায়ের মেয়েকে কোলে নিয়ে সোফার দিকে এগিয়ে আসছিল। আসার সময় বাবার কথাগুলো শুনতে পায়। নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য বলে, তুমি বলেছিলে তোমার গরম লাগছে, তাই আমি পাঞ্জাবি খুলে দিয়ে তোমাকে সাহায্য করেছিলাম। এখন আমি কি জানতাম নাকি সবাই আমাকে অনুসরণ করবে? সিরিয়াসলি তুমি পাঞ্জাবি খুলেছিলে?
রাতে নাচতে নাচতে অস্থির হয়ে আহনাফ মাহমুদ মাহিরকে বলেছিল, আমার গরম করছে এখন, আমি নিতে যাব, গেট খুলে দিতে বলো। মাহির কোনো কথা না বলে নাচতে নাচতে বাবার পাঞ্জাবির দুই পাশ দুই হাত দিয়ে ধরে এক টানে গলা অবধি ছিঁড়ে দেয়। ছেঁড়া পাঞ্জাবির দুই পাশ ধরে হেই লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স। আহনাফ মাহমুদ ছেলের কাণ্ডে হতভম্ব, বিস্ময়ে বিমূঢ়, বাক্য হারায়। মাহিরকে কপি করে একে অপরের পাঞ্জাবি ছিঁড়েছে, শেষে বুড়োদেরও ছাড়েনি, তাদের তিনজনের পাঞ্জাবিও ছিঁড়ে দিয়েছে। রাতের ঘটনা স্মরণ হতেই মাহির একটু হাসে, তারপর আর কিছু না বলে ছোট ভাইয়ের পাশে বসে। মান্তাসা দ্রুত বাবার কোল থেকে নেমে আলভির কোলে চলে আসে। মায়া আক্তার সকলের জন্য চা কফি নিয়ে আসে। বর আর কনেকে গোসল করানোর পালা। গোসল করানোর কথা শুনে বরাবরের মতো তেতে ওঠে আলভি। সকলের দিকে তাকিয়ে কাট কাট স্বরে বলে, আবার আরেক নিয়ম বের করছে সবাই গোসল করানোর। বিয়ের দিন বর বউকে গোসল করিয়ে দিতে হয়, এটা নিয়ম? যত সব আজাইরা নিয়ম। হাত পা নেই নাকি আমাদের? নাকি এখনো 6 মাসের বাচ্চা যে গোসল করিয়ে দিতে হবে? যার যার গোসল শেষে করবে, কেউ কোনো গোসল করাবে না। এইসব উল্টাপাল্টা নিয়মের কথা যেন আর না শুনি। কি এক নিয়ম চালু করে রেখে গেছে, গোসল করাতে হবে। শেষের কথাগুলো বলতে বলতে সিঁড়ি বেয়ে উপরে উঠে যায় আলভি। ড্রয়িং রুমে দাঁড়িয়ে থাকা সকলে সিঁড়ির দিকে তাকিয়ে আছে। কয়েকজন বয়স্ক মানুষ একটু রাগারাগি করেন আলভির এমন কথা শুনে। ছেলেটা বিয়ের কোনো নিয়ম কানুন পালন করতে দিচ্ছে না, সব কিছুতেই কেমন করছে। এখনকার ছেলেমেয়েগুলো সব আগের দিনের একটা নিয়মও পালন করে না, করতে দেয়ও না। মেহবুবা মেহের এবার ঐশী রহমান কোনো রকমে তাদের শান্ত করে গোসল করে তৈরি হয়ে নিতে বলেন সকলকে। 12:30টার পরপর গোসল করে সাদা ধবধবে পাঞ্জাবি পায়জামা পরে রুম থেকে বেরিয়ে আসে আলভি। ওর গা থেকে ভেসে আসছে মিষ্টি আতরের ঘ্রাণ। দেখতে অন্য সময়ের তুলনায় বেশি স্নিগ্ধ, কোমল আর ফ্রেশ লাগছে। সিঁড়ি বেয়ে নামতে নামতে বাড়ির সব পুরুষকে ডাকে মসজিদে যাওয়ার জন্য, আর মহিলাদের বলে ফ্রেশ হয়ে নামাজ আদায় করার জন্য। মাহিদ সিঁড়ি বেয়ে নামতে নামতে বলে, রাতে শয়তানের মতো নেচে গিয়ে পুরো বাড়ি কাঁপিয়ে এখন হুজুর সেজেছে। আলভি সামনের দিকে দৃষ্টি রেখে নামতে নামতে বলে, রাতে শয়তানের সাথে শয়তান হয়ে শয়তানকে আনন্দ দিয়েছি, এখন মসজিদে গিয়ে নামাজ আদায় করে শয়তানকে ছ্যাঁকা দেব। তুমি তো দেখা যায় আমার থেকেও বড়। মাঝপথে থামিয়ে দেয় আলভি। মোটেও উল্টাপাল্টা কথা বলবি না এখন, আমি ভালো হয়ে গেছি একটু আগে, আর কখনো কোনো দিন গান বাজিয়ে নাচবো না, কাউকে নাচাবো না। এতটুকু বলে একটু থামে, অতঃপর আকাশের দিকে তাকিয়ে দুই হাত তুলে বলে, হে আল্লাহ, জীবনে অনেক গুনাহ আর পাপ করেছি, আজকের এই পবিত্র জুমার দিনের উছিলায় আর আমার বিয়ে উপলক্ষে আমাকে মাফ করে দাও, আর আমাদের উপর রহমত বর্ষিত করো, আমিন। আলভির সাথে সাথে মাহিদা আমিন বলে। অনেকেই আলভির বলা কথাগুলো শুনেছে, তাদের মধ্যে থেকে কেউ কেউ হাসছে কথাগুলো শুনে, আবার কেউ কেউ আমিন বলছে। আলভি তাড়া দিয়ে সকলকে নিয়ে বাড়ি থেকে বের হয় জুম্মার নামাজ আদায় করার জন্য।
মায়া নিজেই একা একা গোসল করতে চাইলেও মায়ের নানি মামি সকলের কথায় মেহবুবা মেহের মায়াকে গোসল করান। গোসল করানো বলতে শুধু সাবান মেখে হাত পা ঘষে দেন, চুলো শ্যাম্পু করে দেন, গায়ে পানি ঢেলে দেন। গোসল করাতে করাতে মেহবুবা মেহেরের চোখ দুটো পানিতে টইটুম্বুর হয়ে যায়। মায়া বাড়িতেই থাকবে, তারপরেও কেন যেন ইমোশনাল হয়ে যাচ্ছেন। মায়ের মুখ দেখে মায়ের চোখ দুটো ছলছল করে ওঠে। মেহবুবা মেহের মায়াকে ড্রেস চেঞ্জ করতে বলে ওয়াশরুম থেকে বেরিয়ে আসেন। 5 মিনিট পর মায়া ওয়াশরুম থেকে বের হয়ে আসে উজু করে। মেহবুবা মেহের নিজে ফ্রেশ হয়ে নামাজ আদায় করতে যান। রুমে যারা যারা ছিল সবাইকে নিয়ে গেছেন। মায়ের নামাজ শেষ হলে ওকে খাইয়ে বিয়ের জন্য তৈরি করা হবে। মায়ের ফুপু আনজারা নিজ হাতে মায়াকে খাইয়ে দেন। তার ছেলে মেয়ে কেউ দেশে নেই, পড়াশোনার জবের সূত্রে দুজনেই দেশের বাইরে। বিয়েতে আসতে চাইলেও দুজনের একজনও আসতে পারেনি। পার্লার থেকে মেকআপ আর্টিস্ট আসে মায়াকে সাজানোর জন্য। খাওয়া শেষ করে ফ্রেশ হয়ে এসে বসে মায়া। পার্লারের মেয়েটা রুমের ভিড় কমাতে বললে দুজন বাগেতে বাকি সবাই রুম থেকে বেরিয়ে যায়। আলভি আগেই মেকআপ প্যাকেজ চুজ করে রেখেছে, তাই মায়াকে আর আলাদা করে চুজ করতে হয় না। শাড়ি পরিয়ে মেকআপ শেষ করে হিজাব বেঁধে দেয়। হিজাব বাঁধার পর মায়ের চেহারায় অন্যরকম এক সৌন্দর্য দীপ্তি নূর ছড়িয়ে পড়ে। হাতের গলার জুয়েলারিগুলো পরিয়ে দেয়। মাথায় দোপাট্টা দিতেই সম্পূর্ণ বউ বউ লাগে মায়াকে। সব শেষে মেয়েটা মায়াকে আয়নায় সামনে দাঁড় করায়। আয়নায় নিজেকে দেখে নিজেই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে মায়া। এটা আসলেই মায়া নিজে। মেয়েটা মায়ের দিকে তাকিয়ে বলে, সব কিছু ঠিক আছে ম্যাম? মায়া মাথা নাড়ায়। মেয়েটা নিজের সব কিছু গুছিয়ে নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। আলভি আগেই পেমেন্ট করে দিয়েছিল। মেয়েটা বেরিয়ে যেতেই সবাই হুড়মুড় করে ভেতরে প্রবেশ করে। শীতল মায়ের পাশে দাঁড়িয়ে নিচু কণ্ঠে বলে, ভাইয়া তো আজকে তোর দিক থেকে চোখ সরাতেই পারবে না মায়া। তাকিয়ে থাকতে থাকতে না আবার কানা হয়ে যায়। মায়া শীতলের দিকে তাকিয়ে বলে, কানা কেন হবে? তোর রূপের আগুনে চোখ ঝলসেও যেতে পারে। এখন সোজা হয়ে দাঁড়া, কয়েকটা পিক তুলে ভাইয়ার কাছে পাঠাই। নাদিরা সহ আরো কয়েকজন মেয়ে শীতলকে বাধা দিয়ে বলে, এখন মোটেও ভাইয়ার কাছে বউয়ের পিক পাঠানো যাবে না, বউকে একেবারে স্টেজেই দেখবে। এখন যদি দেখে ফেলে তাহলে তখন বড় বড় চোখ করে তাকিয়ে থাকবে নাকি। আলভিও বর সেজে রেডি, ওকে কেউ সাহায্য করেনি, আলভি নিজে একা একা রেডি হয়েছে। রেডি হয়ে আয়নায় নিজেকে দেখে নিয়ে বেডে বসে থাকা মাহিদের দিকে তাকায়। বাকি সব ছেলেরা খাওয়ার ওখানে রয়েছে। আলভি মাহিদকে বলে, কেমন লাগছে আমাকে? হ্যান্ডসাম। তোর বোন 2, 4, 10 মিনিট হা করে তাকিয়ে থাকবে না? আমি তো আর বোন নই যে বলে দেব কখন যাব, কোথায় বিয়ে করতে কখন যাব। শালা, এমনভাবে বলছো যেন এই জন্মে আর বিয়ে করনি।
ড্রেসিং টেবিলের উপর থেকে হেয়ার ব্রাশটা তুলে মাহিদের গায়ে ছুঁড়ে মারে আলভি। শালা, আগামী 10 বছরেও তুই বিয়ের পিঁড়িতে বসতে পারবি না। শকুনের দোয়ায় গরু মরে না। মাহিদের দিকে তেড়ে আসে আলভি। মাহিদ বেড থেকে নেমে দে দৌড়, ওকে আর পায় কে? আলভি নিজের ফোনটা হাতে নিয়ে বাসর ঘর যারা সাজাবে তাদের কল করে। সকালে আসার কথা ছিল, অথচ এখনো আসছে না। 30 মিনিট 30 মিনিট করতে করতে বিকেল হয়ে গেল। কল রিসিভড হতেই আলভি বলে, আপনারা কোথায়? এই বছর কি বাসর ঘরে বাসর করার সৌভাগ্য হবে আমার? সরি স্যার, আমরা এসেই পড়েছি, আর 5 মিনিট। সাদা ফুলগুলো আসতে একটু লেট হয়েছে, তাই জন্য। রাগ করবেন না স্যার, আমরা চলে এসেছি। তাড়াতাড়ি আসুন, রাখছি। কল কেটে আয়নার দিকে আবার তাকাতেই রুমে প্রবেশ করে আলতাফ মাহমুদ। আলতাফ মাহমুদ সহ আরো অনেক গুরুজনেরা। আলতাফ মাহমুদ ছেলের দিকে তাকিয়ে বলেন, হয়েছে তোমার? কাজী সাহেব তাড়াহুড়ো করছেন। হ্যাঁ হয়েছে, অনেক আগেই। তাহলে চলো এখন। আলভি বাবার সামনে এসে দাঁড়ায়। ঝুঁকে বাবার হাত দুটো ধরে নিজের মাথার উপর রেখে বলে, দোয়া করো আল্লাহ তাআলা যেন আমাদের উপর নিয়ামত, বরকত, রহমত দান করেন, আর কোনো দিন যেন আমার জন্য কাউকে কষ্ট পেতে না হয়। তোমার মেয়েকে যেন সারা জীবন হাসি খুশি ভালো রাখতে পারি। আমাদের আগামী পথ চলা যেন সহজ আর সুন্দর হয়। আগামী দিনগুলোতে তোমাদের কাউকে যেন আমার জন্য দুঃখ পেতে না হয়। সব কিছুর জন্য দোয়া করো। আলতাফ মাহমুদ ছেলের মাথার উপর থেকে হাত সরিয়ে ছেলেকে বুকে জড়িয়ে ধরেন। তারপর বলেন, আমি সব সময় দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমাদের ভালো রাখেন, তোমাদের মনের নেক হায়াত পূরণ করেন। আল্লাহ তাআলা সব সময় তোমাদের সবাইকে ভালো রাখেন, হাসি খুশি সুখে রাখেন, এই দোয়াই করি। সকলের কাছ থেকে দোয়া নিয়ে ডোরের দিকে আগায় আলভি। ডোরের সামনে আসতেই বিয়ের গেট ধরে রুমের ডোরের সামনে দাঁড়ায় মেয়েরা। আলভি কপাল কুঁচকে বলে, এসব কি? রুমের সামনে বাঁশ ধরে দাঁড়িয়ে আছো কেন সবাই? গেট ধরেছি। এটাকে গেট ধরা বলে? রুমের সামনে বাঁশ ধরে গেট ধরেছি বলছো? 50,000 টাকা দিয়ে এখান থেকে বের হন, নয়তো বিয়ে করতে হবে না। আস্তাগফিরুল্লাহ, বাসি বিয়েতে 50,000 টাকা? পাগলে ধরেছে নাকি আমাকে? 5 টাকা দিচ্ছি, গিয়ে চকলেট কিনে খাও। বিদেশ থেকে ফকির এসেছে, বিয়েতে লাখ লাখ টাকা খরচ করতে পারবে, অথচ গেটে 50,000 টাকা দিতে পারবে না। বিয়ের খরচ আমার আব্বাজান করছে, আমি না। তো আপনি এত বছর বিদেশ থেকে কি করেছেন? আবার বিয়ে করতে এসেছি। হাসতে না চাইলেও আলভির কথা শুনে হেসে ওঠে সবাই। আলভি মাহিদের দিকে হাত বাড়ায়। মাহিদ বড় সড়ো একটা খাম আলভির হাতে দেয়। আলভি মেয়েগুলোর দিকে বাড়িয়ে দেয় খামটা, বেশ মোটা সোটা একটা খাম। মায়ের ছোট মামতো বোন বলে, কি আছে এটাতে? টাকা? কত? গুনে দেখো। দেখেছো এখানে কতগুলো টাকা? গুনতে গুনতে রাত পেরিয়ে যাবে তোমাদের। এটা ভেতরের টাকা নেই, নিশ্চয়ই কাগজ কেটে ভরে রেখেছেন, নাহলে এত মোটা কেন খাম? আল্লাহর কসম, এটার ভেতরে টাকাই আছে। যারা গেট ধরবে তাদের জন্য আমি নিজে ব্যাংকে গিয়ে নতুন চকচকে ফ্রেশ নোট নিয়ে এসেছিলাম। এই টাকাগুলোর মধ্যে একটা ভাঁজও পড়েনি।
মুরব্বীদের কথায় খামটা নিয়ে গেট ছেড়ে দেয় মেয়েরা। সবাই এগিয়ে যায় নিচের দিকে। মেয়েগুলো গেস্ট রুমে আসে খুশি মনে, নিশ্চয়ই 1-1.5 লাখ টাকা আছে। গেস্ট রুমে এসে খাম ছিঁড়ে তো মেয়েগুলোর মুখের রং পাল্টে যায়। 20 টাকার নোট শুধু, মনে হচ্ছে 8-10 হাজার টাকা হবে। মায়ার ছোট মামার মেয়ে বলে, এভাবে ঠকিয়ে চলে গেল। শীতল এসে ওদের কথা শুনে বলে, মিষ্টি শরবত জুস কিছুই তো খাওয়াসনি, তবুও যে এতগুলো টাকা দিয়েছে সেটাই তো বেশি। আমি হলে তো 20 টাকা দিয়ে আর 1 টাকাও দিতাম না। মেয়ে পক্ষ হয়ে তুই এমন কথা কিভাবে বলছিস? ও সরি, তুই তো আবার পক্ষ বদল করে ছেলে পক্ষে নাম লিখিয়েছিস। বেশি কথা না বলে আয়, আম্মু ডাকছে তোকে। মায়ের হাত ধরে স্টেজের দিকে এগিয়ে আসছেন আহনাফ মাহমুদ। স্টেজের উপর থেকে মায়ের দিকে তাকিয়ে থাকে আলভি। মায়া নিজেও চোখ তুলে স্টেজের উপর দাঁড়িয়ে থাকা আলভির দিকে তাকায়। সাথে সাথেই আবার চোখ নামিয়ে নেয় লজ্জায়। গতকাল থেকে ওর ভীষণ লজ্জা করছে। সিঁড়ির কাছে আসতেই আলভির হাত বাড়িয়ে মায়ের হাত ধরে। আলভি হাত ধরে উপরে উঠে চেয়ারে বসে মায়া। মায়ের পাশে বসে আলভি। বড়রা কাজী সাহেবকে নিয়ে স্টেজে উঠে আসেন। মায়ের সামনে টেবিলের উপর রেজিস্ট্রি পেপার রেখে মায়াকে সই করতে বলা হয়। মেয়ের হাতে কলম তুলে দেন আহনাফ মাহমুদ। কলমটা অন্য সব সাধারণ কলমের মতো না। সই করার সময় থরথর করে কাঁপতে শুরু করে মায়ার হাত। স্টেজের উপরে থাকা সবাই মায়াকে শান্ত হয়ে সই করতে বলে। নার্ভাসনেসের কারণে এভাবে হাত কাঁপছে, সোজা একটা দাগও দিতে পারছে না কম্পনের কারণে। আলভি মায়ার পিঠে হাত রাখে, মৃদুভাবে আঙুলগুলো নাড়ায় পিঠে। নিচু স্বরে বলে, এত কাঁপছো কেন? নর্মাল হও, লম্বা শ্বাস নিয়ে শান্ত হয়ে সই করো। এখানে তো আমরা সবাই, নার্ভাস হয়েও না, রিল্যাক্স। এখন কেন এভাবে হাত কাঁপছে জানা নেই মায়ের। আলভির কথায় লম্বা লম্বা শ্বাস টেনে নিয়ে একটু থেমে সই করে, তবুও এখনো হাত কাঁপছে। আলভিকে সই করতে বলার সাথে সাথেই সই করে দেয়। তারপর মৌখিকভাবে আবারও বিয়ে পড়ানো হয় দুজনের। কবুল বলতে গিয়েও মায়ের কণ্ঠস্বর কাঁপছিল। মায়ের কাঁপতে থাকা একটা হাত আলভির হাতের মুঠোয়। মায়া ঘাড় ঘুরিয়ে আলভির মুখের দিকে তাকায়। আলভি চোখের ইশারায় রিল্যাক্স থাকতে বলে আবারও।